নমস্কার বন্ধুরা, আজ আমরা আছি হুগলি জেলার বলাগড়ের অন্তর্গত গুপ্তিপাড়ায় বৃন্দাবন চন্দ্রের মঠে। এই মন্দির কমপ্লেক্সে চারটি বৈষ্ণব মন্দির রয়েছে: শ্রী চৈতন্যদেব, বৃন্দাবনচন্দ্র, রামচন্দ্র এবং কৃষ্ণচন্দ্রের মন্দির। গুপ্তিপাড়া হল ভোলা ময়রা এবং সিরাজউদ্দৌলার সেনাপতি পলাশির যুদ্ধে শহীদ মোহনলালের জন্মস্থান। এছাড়াও গুপসন্দেশ বিখ্যাত। মনে রাখতে হবে, গুপ্তিপাড়ার রথ বিখ্যাত। এটি পুরীর পরে দীর্ঘ পথ অতিক্রম করে থাকে। উল্টো রথের আগের দিন এখানে প্রভুর প্রসাদ অর্থাৎ ভাণ্ডার লুট করা হয়। এটি খুব বিখ্যাত অনুষ্ঠান। গুপ্তিপাড়াতেই বারোয়ারি পূজার প্রচলন হয়েছিল। 1760-এর দশকে শাসক সেনবংশের দুর্গাপূজায় স্থানীয় মানুষকে অংশগ্রহণ করতে বাধা দেওয়া হলে সাতজন ব্যক্তি মিলে গঠন করেন একটি পূজা কমিটি, যা বারোয়ারি পূজা কমিটি নামে পরিচিত। তাঁদের প্রতিষ্ঠিত বিন্ধ্যবাসিনী ক্লাব এখনও আছে এবং তারা দুর্গাপূজা ও জগদ্ধাত্রী পূজার আয়োজন করে থাকে। গুপ্তিপাড়া আজও টোল এবং বৈষ্ণব সংস্কৃতির প্রধান কেন্দ্র। ব্যান্ডেল কাটোয়া লাইনে আসাম রোডের ধারে ভাগীরথী নদীর পাড়ে গুপ্তিপাড়া অবস্থিত।
এই শহরেই আছে একটি সূর্য মন্দির। এছাড়া এই মঠের কাছে আছে দেশকালী মাতার মন্দির। সেই মন্দিরে সদ্য সদ্য মূর্তি তৈরি করে পূজা করা হয় এবং পরের দিন হাত কঙ্কন এবং কেশ কেটে নিয়ে দেবী মূর্তিকে গঙ্গায় বিসর্জন দেওয়া হয়। সকলকে জানাই ধন্যবাদ।